হ্যালো লাভলি স্টুডেন্টস, আজ আমরা table tag পার্ট টু নিয়ে উপস্থিত হয়েছি। আমরা অলরেডি প্রথম পার্ট দেখেছি, সেই পর্বে আমরা একদম সিম্পলভাবে যে টেবিলগুলো থাকে সেই টেবিল নিয়ে আলোচনা করেছি। এই পর্বে আমরা এই যে এরকম Rowspan Colspan সম্পর্কিত যে টেবিলগুলো আছে সেই টেবিলগুলো দেখব। এখন তুমি এখানে A B C D E F G এগুলো না দিয়ে তুমি চাইলে এখানে অন্য কিছু দিতে পারো। তোমার নাম লিখলা, হ্যাঁ, অথবা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এগুলো দিলা, অথবা আলিফ বা তা সা এগুলো দিলা, অথবা সরেও সরেয়া দিলা, মানে যে কোনো কিছু থাকতে পারে। আমি এটা মূলত একটা বই থেকে এই উদাহরণটা লিখেছি, ওকে, বিগত বছরের প্রশ্ন। ওকে, তাহলে আসো আমরা এবার ক্লাসটি শুরু করে দিই। আমরা একটু দেখতে পাচ্ছি এই table tag করতে গেলে আমরা জানি, প্রথম ভিডিওতে শিখেছিলাম, table tag করতে গেলে আমাদের এই পাঁচ নাম্বার যে আমাদের এটা আছে এটা জানতেই হবে। কি সেটা? টেবিল বর্ডার এক দিয়ে কি মাস্ট, মানে কি এটা অবশ্যই লাগবে। তাহলে এই ম্যাথ করতে গেলে আমাদেরকে এই লাইনটা নিতেই হবে। আমরা এই লাইনটা লিখে ফেললাম, লিখে নিছি। এই এটা কি বলে, এই টেবিলটা করতে গেলে আমাদের এই লাইনটা লিখতেই হবে। এ কারণে আমরা ভাইয়া এই লাইনটা লিখে নিলাম। লিখে নেওয়ার পর আমরা কি জানি, টিআর এর ভেতর টিডি থাকে, এটা তো আমরা শিখেছিলাম। ও কি গেল, হ্যাঁ, টিআর এর ভিতরে টিডি থাকে, তাই না? টিআর এর ভেতরে টিডি থাকে, এটা আমি বলেছিলাম, এটা বলেছিলাম। তাহলে টিআর মানে কি, এই যে রোগুলো আছে সেগুলো হলো আমাদের টিআর। টিডি মানে কি, এই যে এটা একটা টিডি, এটা একটা টিডি, এটা একটা টিডি, এটা একটা টিডি, এটা টিডি, এটা টিডি, এটা টিডি। একটু যদি তুমি লক্ষ্য করো তাহলে দেখবা এখানে কিন্তু আমাদের দুইটা টিডি মিলে একটা টিডি হয়েছে, এখানে কিন্তু আমাদের দুইটা টিডি মিলে একটা টিডি হয়েছে, তাই না? বুঝে না, বুঝে না, বুঝাই দিচ্ছি। দেখো আমরা যদি এই জায়গাটা একটা দাগ টান দিই তাহলে দেখো তো কি হয়ে যায়, এখানে একটা খোপ হয়, এখানে একটা খোপ হয়। তার মানে এটা এটা একটা আমাদের কি সেল বা টেবিল ডাটা বা টিডি, এটা একটা তাহলে আমাদের টেবিল ডাটা সেল বা টিডি, এটা একটা টেবিল ডাটা সেল বা টিডি। আমাদের প্রশ্নটা এরকম ছিল, এই জায়গাটায় এটা দাগটা ছিল না, যেহেতু দাগ ছিল না তার মানে এই পুরাটাই একটা জিনিস, তার মানে এই পুরাটা মিলেই এই বি, এই পুরা রুমটাতে বি আছে, শুধু বি আছে, এই ছোট রুমটাতে কি আছে এ। আবার যদি একটু লক্ষ্য করো এই পুরা এই পুরা এই পুরা জিনিসটাতে শুধু সি আছে। বোঝা গেছে? একটু যদি আমি ভালো মতন বুঝাইতে চাই, তোমাদেরকে ভালো মতন বোঝানো ছাড়া আমার একদম ভালোই লাগে না, একটু মনোযোগ দাও। একটু ধরে নাও এরকম আছে, আমরা এখানে এইরকম করে দেওয়ার চেষ্টা করলাম চেষ্টা করলাম করার পর আমি এক কাজ করলাম, এই অংশটা মুছে দিলাম। দেখো একটা অংশ মুছে দিলাম, একটা অংশ মুছে দেওয়া মানে কি বলতো, এই দুইটা জিনিস মানে দুইটা ঘর মিলে মিলে এবার একটা ঘর হয়ে গেল, একটা ঘর হয়ে গেল। আমরা যদি এটাও মুছে দিই, এটাও মুছে দিই, তাহলে দেখো তো তিনটে ঘর মিলে এবার একটা ঘর হয়ে গেল না, পুরোটাই মিলে তো একটা ঘর, কারণ এই দাগটাকে নিচ পর্যন্ত আসছে, আসে নাই, পুরোটাই মিলে একটা কি একটা ঘর হয়েছে। খুব ভালো কথা। আবার যদি আমরা সেম কাজটা করি, এবার যদি আমরা সেম কাজটা করি, এটা এখানে দিলাম, তাহলে এখানে দুইটা ঘর দাঁড়াচ্ছে, এবার এখানে এটা করে দিচ্ছি, মুছে দিচ্ছি, তার মানে এই পুরোটাই মিলে আবার একটা ঘর, পুরোটাই পুরোটাই মিলে আবার একটা ঘর। একটা ঘর মানে কি, এই যে আমাদের সেল, সেল মানে কি টেবিল ডেটা, টেবিল ডেটা মানে কি টিডি। বোঝা গেছে ভাই? আশা রাখছি বুঝতে পেরেছো। যদি এই জিনিসটা তুমি বুঝে যাও, বিশ্বাস করো এই জিনিসটা যে কি সহজ আর কি মজা, আহা টেস্ট। ঠিক আছে, একটু দেখো, মনোযোগ দাও প্রিয় শিক্ষার্থীরা। তাহলে আমরা এখানে যেটা দেখলাম যে যে এরকম দুইটা ঘর, দুইটা কি সেল বা টেবিল ডাটা, দুইটা টেবিল ডাটা মিলে কি হয়, একটা ঘর হয় বা একটা টেবিল ডাটা হয় বা একটা আমাদের কি গেল সেল হয়। তাহলে দেখো আমরা জানি কি এই লাইনটার নাম কি বলতো, এই দিকে আমাদের যে দাগগুলো হয় সেগুলোর নাম কি রো, সেগুলোর নাম রো। আর এই দিকে যে দাগগুলো আছে সেগুলোর নাম কি বলতো কলাম। আবারও বুঝো, এই লম্বা দাগগুলোর নাম হলো আমাদের কলাম, এই দিকের নামগুলো কি রো। তাহলে ভাইয়া দেখো তো এটা একটা রো, মানে রো তো এইটা পুরোটাই, মানে এটা পুরোটা একটা রো, তার মানে এইটা একটা সেল, এটা একটা সেল মিলে একটা সেল নিয়েছে, মানে লম্বাটা কোন দিকে হয়েছে, সেলের দিকে, মানে এই সেল এই সেল মিলে লম্বা হয়েছে, মানে আমাদের কি রো এর দিকে লম্বা হয়েছে। বুঝি না, শুনো, এইটা পুরোটা একটা দাগ না, এই দাগটার নাম কি রো, রো বা সারি, এটা একটা আমাদের রো। এখন এই রোটা আমরা এখানে একটা যদি আবার দাগ দেই তাহলে এটা একটা ঘর হয়, এটা একটা ঘর হয়। যেহেতু আমাদের প্রশ্নে এখানে দাগটা দেওয়া নাই, তার মানে এইটা এইটা মিলে একটা ঘর হয়েছে। এটা কোন দিকে হয়েছে লম্বাটা? অবশ্যই রো এর দিকে লম্বাটা হয়েছে। এইটা একটা রো, এই রো এর দিকে আমাদের একটা বেশি লম্বা হয়েছে, বেশি লম্বা হয়েছে না, বেশি লম্বা হয়েছে, একটু বোঝার চেষ্টা করো। তাহলে যদি রো এর দিকে বেশি লম্বা হয় তাহলে সেটার নাম হবে Colspan, মানে উল্টা জিনিস, উল্টা জিনিস। মানে ওই যে তোমার গার্লফ্রেন্ড, তুমি যদি বলো তুমি এখানে বসো, ও এখানে বসবে না, ও এখানে বসবে। যদি বলো তুমি আমার বন্ধুর সাথে কথা বইলো না, ও তোমার বন্ধুর সাথেই কথা বলবে। যদি বলো যে আমার এইটা বেস্ট ফ্রেন্ড, এর সাথে জীবনেও সেটিং করবে না, এর আশেপাশেও থাকবে না, ওর ফটোতে লাইক দিবে না, এর কাজ কি ওখানে গিয়ে লাইক মারা। এমন পাজির পাজি, ঠিক সেম কাজটা এরা এখানে করবে। মানে কলামের আর রোয়ের দিকে লম্বা হয়েছে বলবে Colspan। এখানে আবার ফির দেখো এইটা এই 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 দিকে দাগগুলোর নাম কি, লম্বা লম্বা দাগগুলোর নাম কলাম। তাহলে এই যে এখানে একটা নিচে, এখানে একটা নিচে, মানে কলামের দিকে লম্বা হয়েছে। এই দিক দিয়ে কি কলাম হয় না, কলামের দিকে লম্বা হয়েছে। যেহেতু কলামের দিকে লম্বা হয়েছে তার মানে এটা হলো আমাদের Rowspan, মানে উল্টা জিনিস। কলামের দিকে লম্বা হলে হয় Rowspan, আর রোর দিকে লম্বা হলে হয় Colspan। এই যে নিচে লিখে দিয়েছি রো বরাবর লম্বা কল স্প্যান, কলাম বরাবর লম্বা Rowspan, মানে উল্টা জিনিস হবে। ওকে, যদি এই রো এর দিকে লম্বা হয় কল স্প্যান, কলামের দিকে লম্বা হলে Rowspan. I hope তোমরা বুঝতে পেরেছো, না বুঝে থাকলে ম্যাথ বোঝাইলে তুমি বুঝে যাবা। তাহলে আসো আমরা ক্লাস শুরু করি। দেখো এখানে কিন্তু আমাদের ক্যাপশন দেওয়া নাই, তাহলে এবার আমাদের ক্যাপশন লিখতে হবে না, সহজ হিসাব। আমরা টেবিল করতে গেলে আমরা জানি কিয়ামতের আগের দিন পর্যন্ত আমাদের এই যে এই লাইনটা লিখতে হবে, আমরা লাইনটা লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর আমাদের কাজ কি, লক্ষ্য রাখতে হবে ক্যাপশন আছে কিনা, ক্যাপশন নাই। এবার আমাদের কাজ শুরু, অ্যাকশন শুরু। কি অ্যাকশন শুরু? টিআর এর ভেতর টিডি থাকে, এই অ্যাকশন শুরু। তাহলে শুরু করো, টিআর এর ভেতর টিডি, আমি লিখলাম টিআর, টিআর লিখলাম, টিআর এর ভেতর টিডি, কয়টা টিডি? এই যে প্রথম একটা টিডি আছে, এই টিডিটাকে লিখি, এটা আগে বুঝাই তাহলেই বুঝবো যে তোমরা বুঝতেছো। টিডি, তাই না? টিডি লিখলাম, কি আছে? এ, তাহলে আমরা এখানে এ লিখলাম, টিডিটা ক্লোজ করে দেই, দিলাম। এতটুকু তো তুমি বুঝছো, ঝামেলা আসি বাঁধবে এখানে, এই কারণেই ম্যাথটা নেওয়া ভাই। টিডি নিলাম, এটা একটা কি ভাই টিডি না, এটা এটা পুরোটাই মিলিয়ে একটা টিডি, একটা টিডি মানে এই যে টিডি। এখন এখানে শুধু এইদিকে অ্যাঙ্গেল দিলেই আর হয়ে যাবে না, যেহেতু এই দুইটা ঘর মিলে একটা জিনিস হয়েছে, মানে দুইটা ঘর মিলে একটা ঘর হয়েছে, তার মানে এবার কি করতে হবে, এখানে অবশ্যই কিছু একটা ইউজ করতে হবে, সেটা কি রো বরাবর হইলে কল স্প্যান। তাহলে এখানে আমরা কল স্প্যান লিখি, টিডি লিখলাম না, টিডি লেখার পর এখন আমরা কি লিখবো, কি হইলো কলাম রো বরাবর হলে কি কল স্প্যান, আমরা তাহলে লিখি C O L S P A N, col span সমান সমান টু, এটা ক্লোজ করে দিলাম, এটা দিলাম। এখন কি আছে বি, তাহলে এখানে আমরা বি লিখি। এখন এটা আবার আমরা ক্লোজ করে দিই টিডিটা, টিডিটা ক্লোজ করলাম, কিছুই করিনি, বুঝে যাবো, সমস্যা নেই। এই কল স্প্যান কখন আসবে? যখন একাই দুইটা তিনটা চারটা পাঁচটা ঘর নেবে, তখন এই শুধু কল স্প্যান কথাটা আসবে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা টিডি নিতে হবে, বি, এইটা একটা টিডি, টিডি নিলাম। এই টিডি কয়টা টিডি মানে একটা টিডি দুইটা, এই কারণে আমরা কল স্প্যান লিখে দুই, যদি তিনটে ঘর মিলে হতো তিন, চারটা ঘর মিলে হলো চার। এখন এখন আমরা কি এই যে বি লেখা আছে এখানে বি, এখানে সি লেখা থাকলে সি, এখানে তোমার নাম থাকলে এখানে তোমার নাম, টিডি টিডি ক্লোজ। তারপর কি আর আছে? নাই। তার মানে ভাইয়া আমাদের এই টিআর শুরু, এই টিআর শেষ, টিআর শেষ, টিআর শুরু, টিআর শেষ। এবার আমাদের এই লাইনের কাজ শেষ, এবার আমাদেরকে এই লাইনের কাজ আসতে হবে। তাহলে এই লাইনের যদি এবার কাজ করতে চাই তাহলে কি করতে হবে, নতুন করে আবার একটা রো নিতে হবে। রো নিতে রো নিতে হবে কিভাবে, এই যে টিআর, আবার নতুন করে একটা আমরা টিআর নিলাম।
আমরা কিন্তু দেখো শুরু করেছিলাম এখানে, আস্তে আস্তে এইদিকে আসতেছি, কেন? কারণ জায়গা আটবে না এই কারণে। ওকে, তোমরা কি করবা, এখান থেকে সুন্দর মতো এক লাইনে লিখবা, অথবা তোমরা চাইলে প্রথমটা এখানে লিখলা, পরেরটা একটু এইদিকে, তারপরটা আর একটা এইদিকে, তারপরটা মানে এই এই টিডিগুলো এক সোজায় লিখবা, টিআর এর সোজা টিআর ক্লোজ করবা, আবার টিআর এর সোজা টিআর নিবা। ওকে, টেবিলের সোজা টেবিলটা ক্লোজ করবা। ওকে, কোনো সমস্যা নেই, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। দেখো টেনশন নিও না, ইনশাল্লাহ হয়ে যাবে। বুঝবা, আগে তুমি এটা বুঝো, ওগুলো এমনি বুঝবা। টিআর টিআর কি হলো, টিআর নিলাম, কেন নিলাম? এই যে এই লাইন নিতে হবে। এই টিআর এখানে কি এইভাবে টিআর দিলে হবে? হবে না, এইভাবে টিআর দিলে হবে না। কেন? এই যে দেখো, আমরা যদি এই লাইন নিতে চাই, এই বেড়ায় দুইটা ঘর মিলে একটা ঘর নিয়েছে, এই যে দুইটা ঘর মিলে একটা ঘর নিয়েছে, এই কারণে এখানে এইরকম করে টিআর নিলে হবে না। টিআরটা কিভাবে নিতে হবে একটু মনোযোগ দাও। এই টিআরটা, এটা এটা কি কলাম বরাবর লম্বাটে হলে কি Rowspan. তাহলে আমরা এখানে Rowspan লিখি, R O W S P A N, Rowspan সমান সমান কয়টা ঘর? দুইটা। ডবল কোটেশনের ভিতরে কিন্তু সবগুলো লিখতে হবে, দেখো। ওকে ওকে বুঝলাম। কি আছে? সি। তাহলে আমরা এখন সি লিখি, এটা আবার ক্লোজ করে দিই, টিআরটা টিআরটা ক্লোজ করে দিলাম। ওকে ওকে আমরা, ও সরি কি হইলো, ও সরি একটু মিস্টেক হয়েছে, একটু মনোযোগ দাও, একটু মনোযোগ দাও। আমরা আমরা এটা তো টিডি লিখলাম না, টিডিটা ক্লোজ করে দেই, এখানে টিডিটা ক্লোজ করে দেই। একটু মনোযোগ দাও, মনোযোগ দাও, মনোযোগ দাও। এখন দেখো আমরা এই লাইনটা নেওয়ার জন্য কি নেব? টিআর নেব। তাহলে টিআর নেই, টিআর এই যেখানে টিআর ক্লোজ, এখানে তো টিডি লিখছি, তাহলে এখন একটা টিডি লেখা নেওয়ার দরকার, এখানে নিব অথবা এখানে নিব, কারণ আমার তো, আমি তো এই লাইনটা লিখে ফেলছি, এটা লিখে ফেললে আরো বেশি সময় যাবে, আমাকে আবার ভিডিওটা এডিট করতে হবে, এই কারণে আমি এখানে নিলাম। ওকে, এখানে টিআর নিলাম, টিআর মানে টেবিল রো নিলাম। টিআর নেওয়ার পর আমরা কি করলাম, এই যে টিডি নিছি, এই লাইনটা নিছি, এটা নিছি, ক্লোজ করে দিছি। শুনো শুনো, আমরা যদি এই রোটা নিতে চাই, এর জন্য যে টিআর, ভালো কথা, এইগুলো তো কাজ শেষ। এই লাইন নিতে চাইলে টিআর, টিআর নেওয়ার পর এখন আমাদের কাজ কি, টিআর এর ভেতর টিডি থাকে, টিআর এর ভেতর টিডি, এই যে টিডি নিছি, টিডি নেওয়ার পর এই টিডি নেওয়ার পর সি লিখে টিডি ক্লোজ করলেই হইতো। যেহেতু এই সি দুইটা ঘর মিলে একটা ঘর নিছে, এই কারণে আমাদেরকে এখানে Rowspan লিখে টু লিখলাম। যেহেতু এখানে কলাম বরাবর লম্বাটে, এই কারণে Rowspan. এর আগে একটা ছিল ভাইয়া রো বরাবর লম্বাটে, এই কারণে ছিল Colspan. ক্লিয়ার? ক্লিয়ার। তাহলে এবার আসো, আমাদের এটা শেষ। এবার আমাদের এই যে ডি লিখতে হবে। তাহলে এবার আমরা আবারও একটা টিডি নেই, টিডি নেওয়ার পর কি ডি, এখানে আবার টিডি ক্লোজ, আমরা আবার একটা টিডি নেই। কেন নিলাম টিডি বুঝতে পারতেছো তো? ই, কারণ এগুলো প্রত্যেকটাই নাম কি বলতো? সেল না সেল, আর এক নাম কি টেবিল ডাটা, আর এক নাম কি টিডি। তার মানে টিডি, এই যে টিডি, টিডিগুলো নিলাম, যটা টিডি ছটা টিডি নিলাম। এই যে টিআর এর শুরু, এই যে আমরা টিআরটা এখানে শেষ না করে এখানে শেষ করব। কেন বলো তো? আমার যে ভাই জায়গা আটবে না, আমি এটা এখানে লিখতে চাচ্ছি তো জায়গা আটবে না, এই কারণে। তাহলে এতটুকু আমরা বুঝে গেলাম। এবার আমাদের কাজ কি? টিআর আবার ওটা নিতে হবে। কেন? দেখো এই লাইনের কাজ শেষ, এবার এই লাইনটা নিতে হবে। এই লাইনের জন্য প্রথম আমাদের কাজ কি? টিআর নেওয়া। টিআর এর ভেতরে টিডি থাকে, তাহলে আমরা আগে একটা টিআর নেই, নতুন করে টিআর নিলাম, টিআর নিলাম। টিআর নেওয়ার পর এখন আমাদের কাজ কি? টিআর নেওয়ার পর এখন আমাদের কাজ হচ্ছে টিডি নেওয়া। তাহলে দেখো তো এই লাইনটা তো এ খেয়ে ফেলছে, এইটা মানে এই ঘরটা তো সি এর জন্য বরাদ্দ। সি কি করছে, মানে এই পুরাটা মিলে ও একটা লাইন নিছে না, মানে দুই ঘর মিলে ও এক ঘর নিছে, এই জন্য তো এটা দিলাম। তার মানে এই অংশটা আর পরে টিআর এসে কাজ হবে না এই রোতে, এই রোতে এটা আর এটা নিয়ে কাজ করতে হবে। আসো, টিআর এর ভেতরে কি থাকে? টিডি থাকে। আমরা তাহলে টিডি লিখি, টিআর লিখেছি, এখানে আমরা টিডি লিখি। টিডি নেওয়ার পর এখন কি এ পাশে এফ দিলাম, এখন কি টিডিটা ক্লোজ করে দিব। এরপর এটা তো লিখলাম, এখন এটা টিডি কি আছে জি, টিডিটাকে আমরা ক্লোজ করে দিলাম, বোঝা গেছে? এখন এই যে টিআর আছে, টিআরটাকে ক্লোজ করে দাও, ওই যে টেবিল আছে টেবিলটাকে ক্লোজ করে দাও, টেবিলটাকে ক্লোজ করে দাও, শেষ, বোঝা গেছে? তাহলে ভাইয়া এখানে আমরা একটা জিনিস দেখার চেষ্টা করলাম, কলাম রো বরাবর লম্বাটা হলো কল স্প্যান, কলাম বরাবর লম্বাটা হলো Rowspan. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে আমরা জানি এই লাইনটা নিতে হবে, লাইনটা নিলাম, প্রথম লাইনটা সারা জীবন লাগে নিলাম। তারপর এই রো নিতে গেলে আমরা নিতে হবে টিআর, টিআর নিলাম। এখন টিআর এর ভেতরে কি থাকে? টিডি, এটা টিডি, এটাও টিডি, এখানে দুইটা ঘর মিলে একটা ঘর নিচে, এখানে এখানে একটা টিডি। তাহলে আমরা এটার জন্য একটা টিডি নিলাম, এ লিখলাম, টিডি ক্লোজ করলাম। এই দুইটা ঘর মিলে একটা ঘর নিচে বি, এই জন্য টিডি নিলাম। যেহেতু দুইটা ঘর নিচে একটু ঝামেলা পাকাইছে, আমরা একটু ঝামেলা করলাম, কল স্প্যান সমান টু, এখানে আবার বি আছে লিখা, বি লিখলাম, এই টিডিটা ক্লোজ করলাম। ওকে, আসো, টিআর শুরু, টিআর শেষ, কাহিনী খতম। এবার দেখো আবার এই লাইনটা এবার দরকার, এই লাইনটার জন্য আবার কি করব? প্রথমে আমাদের আমরা জানি টিআর এর ভেতরে টিডি, এ কারণে প্রথমে টিআর, টিআরটা এখানে লিখছি কেন? এখানে জায়গা আমার আট ছিল না এই কারণে, এখানে লিখলেও সমস্যা নাই, নিচে লিখলেও সমস্যা নাই, লিখলাম টিআর। টিআর নেওয়ার পর এগুলো প্রত্যেকটাই কি টিডি, টিডি নিছি। এখানে এই বেটা সি করেছে কি দুইটা ঘরে মিলে একটা ঘর, এই কারণে আমরা একটা ঝামেলা করে দেই, টিডি দুইটা ঘর, এই যে দুই, তারপর সি আছে সি লিখলাম, টিডি ক্লোজ। Rowspan কেন লিখলাম? কলাম বরাবর লম্বাটা হলে Rowspan. তারপর কি আছে ডিই, এই যে ডির জন্য একটা টিডি, ইর জন্য একটা টিডি, ক্লোজ। ওকে, টিডি শুরু, ওই টিআর শুরু টিআর শেষ, ওই যে টিআর শেষ, এখানে টিআর শুরু টিআর এখানে শেষ করছি। আবার এই লাইনটা যদি নেই তখন কি এই যে টিআর, এই লাইনটা এই লাইনটা যদি নেই আবার নতুন করে টিআর এর ভেতর টিডি থাকে, টিআর নিলাম। কয়টা টি টিডি? একটা দুইটা, এটা তো কাজ হয়ে গেছে সির এখানে দুইটা, এই যে একটা দুটো টিডি ক্লোজ, টিআর শুরু টিআর শেষ, টেবিল শুরু টেবিল শেষ। I hope বুঝতে পেরেছো। আর এখানে তাছাড়া আর কিছুই নাই। যদি এরকম তিনটা ঘর থাকতো, ও যদি একাই তিনটা ঘর খাইতো, এখানে যদি তিনটা ঘর খাইতো তখন কি হইতো বলতো? এই যে প্রথম লাইনটাতেই আমরা কি করতাম, প্রথম প্রথম লাইনটাতে আমরা এখানে দিয়ে দিতাম যে row span row span row span সমান সমান ডাবল কোটেশন দিয়ে থ্রি দিতাম, থ্রি দিয়ে তারপর লিখতাম। বোঝা গেছে? I hope বুঝতে পেরেছো। এখানে আসলে আর তেমন কোনো কিছুই নেই। তখন আর এই যে এটা আসতো না, কোনটা আসতো না বলতো? এই যে একটু আগে এখানে যেটা লিখলাম, এই যে এই লাইনটা তখন আসতো না, বোঝা গেছে? তখন আর এটা আসতো না, এটা না এসে কি আসতো, এই যে এই জায়গাটায় শুধু লিখতাম Rowspan ডবল কোটেশনের ভেতর থ্রি, তাহলেই হয়ে যেত। I hope তোমরা বুঝতে পেরেছো ভাই বোন। এখন যদি আবার এরকম থাকতো, অনেকেরই মনে নানান কোশ্চেন জাগতেই পারে, এটা এরকম আছে, এই এটা ধরে নাও এখানে আছে, এই এটা এখানে না, এটা এরকম আছে, তখন কি হইতো, এইটা পুরাটাই মিলিয়ে একটা লাইন, পুরাটাই মিলিয়ে একটা লাইন, তার মানে বি। তখন কি হইতো, এই দিকে এই এই দিকে তো পুরোটাই মিলিয়ে একটা লাইন, তখন এখানে আমরা কি করতাম, এখানে লিখতাম কোয়াল স্প্যান, কোয়াল স্প্যান সমান সমান থ্রি, এই এইটুকু লিখতাম কোয়াল স্প্যান সমান সমান থ্রি, তারপর এইরকম করে ব্র্যাকেটটা দিয়ে এখানে কি বি আছে বি লিখতাম। বোঝা গেছে? এটা মুছে দিও, এটা মুছে দিও, দরকার নাই, এই লাইনটা তো দরকার না, এটা পুরোটা একটা কি টিআর, টিআর নিলাম, মানে এটা তো একটা রো তো আগে নিতে হবে, টিআর এর ভেতর টিডি থাকে, টিআর নিলাম। টিআর নেওয়ার পর এই টিআর নেওয়ার পর এখন আমাদের এর ভেতরে টিডি নিব, টিডি তো এটা পুরোটাই মিলে একটা, তিনটে ঘর মিলে একটা ঘরে নিছে, তো তখন কি করবো, টিডি কোয়াল স্প্যান, যেহেতু রো বরাবর লম্বাটা কোয়াল স্প্যান, এখানে টু তখন আর লেখা যাবে না, এখানে লিখতে হবে কত, থ্রি, থ্রি, বি আছে বি লিখলাম, টিডি টিডি ক্লোজ, টিআর শুরু টিআর এর ক্লোজ, এখানে মাঝে একটাই মাত্র সেল, আমাদের সেল বুঝতে হবে, যেখানে তিনটা সেল মিলে একটা সেল হয়েছে, যেহেতু আমাদের একটা সেল তার মানে আমাদের একটাই দেখো টিডি এসছে, কিন্তু ঘটনা এই যে মাঝে একটু ঝামেলা পাকাইতে হয়, যে কল স্প্যান বা Rowspan নিয়ে আসতে হয়, কখন কল স্প্যান কখন Rowspan, কলাম বরাবর লম্বাটে হলে কলাম বরাবর লম্বাটে হলে রোজ, আর রো বরাবর লম্বাটে হলে কল স্প্যান। I hope বুঝতে পেরেছো ভাই বোন। এখানে তাছাড়া আর কিছুই নাই। এছাড়া আর একটা জিনিস আছে যে অ্যালাইন সেন্টার, এই এইটুকু লিখে নাও তো, এটা বুঝাই দেবো না, এটা তোমরা অটোমেটিক বুঝবা, এটা বুঝাই দিলে হয়তো বা মাথা আবার ঘুরে যাবে। A L I G N সমান সমান centre C E N T E R, এইটুকু লিখে নাও। অ্যালাইন সেন্টার, অ্যালাইন সেন্টারটার কাজ কি, এই বি দেখো আমার মাঝামাঝি আছে, অনেক সময় দেখবা বি এই কানি কার নিতে থাকবে। তাহলে তখন কি করতে হবে, এই মাঝামাঝি আনার জন্য এই অ্যালাইন সেন্টারটা ইউজ করতে হবে। এটা আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। তাহলে ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। কথা বলতে অনেক ফোর্স হয়, মাথা ব্যথা করে, অবশ্যই জানাবা ক্লাসটি কেমন লেগেছে। অবশ্যই এটা তোমার জানানোর নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।